তো এই এখানে যে শব্দগুলো সন্নিবেশন করা হয়েছে সেগুলো হচ্ছে বেসিক লেভেলের, অর্থাৎ যারা প্রাথমিক অবস্থায় কুয়েতি ভাষা শিখছেন তাদের জন্য উপকার আসবে ইনশাল্লাহ। আপনারা শুরু থেকে নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ উপকৃত হবেন। তো চলুন মূল ভিডিও লেসনটি শুরু করা যাক। শুলনকুম, শুলনকুম আপনারা সবাই কেমন আছেন? কেল্লা রাহাত, কেল্লা রাহাত মানে তারা সবাই চলে গেছে। ওয়েন বেত্রুহিন, তুমি কোথায় যাচ্ছ? ওয়েন বেত্রুহিন। দিগিগা, একটু অপেক্ষা করো। এনতা আরাফ কালাম ইঞ্জিলিজিয়া, তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো? এনতা আরাফ কালাম ইঞ্জিলিজিয়া। বায়েত আরো, বায়েত আরো। নাম হ্যাঁ। সোয়াইয়া একটু বা সোয়াই একটু বা অল্প। আতিনি সোয়াইয়া, আমাকে একটু দাও। আনা তাবিন হাজা, আমি এটা পছন্দ করি। আনা তাবিন হাজা, আমি এটা পছন্দ করি। বেত বাড়ি। মঞ্জিল বাসা বা বাড়ি। মাকতাব অফিস। জাওয়াজ পাসপোর্ট। রাহাত মাকতাব অফিসে গিয়েছে, অর্থাৎ সে অফিসে গিয়েছে। রাহাত মসজিদ, সে মসজিদে গিয়েছে। মাকতাব আল বারিদ পোস্ট অফিস, মাকতাব আল বারিদ পোস্ট অফিস। বাব দরজা। মাকতাব সাফারিয়াত ট্রাভেল এজেন্ট, মাকতাব সাফারিয়াত ট্রাভেল এজেন্ট। মাতার এয়ারপোর্ট। মাতআম খাবার হোটেল বা রেস্টুরেন্ট। রাহাত বেত বাড়িতে চলে গিয়েছে। রিজাল বা রিয়াল পুরুষ লোক। মাররা স্ত্রী লোক। হেলুয়া সুন্দর বা বিউটিফুল। দেক্কান বা জামিয়া দোকান বা স্টোর। জামিয়া দিয়ে বড় সুপার মার্কেটও বোঝায়। এসএম নাম। এনতাসমেক তোমার নাম কি? শ্লনেক তুমি কেমন আছো? জিন ভালো। মুজিন ভালো নয়। আতিনি মেই আমাকে পানি দাও। আতিনি একেল আমাকে খাবার দাও, অর্থাৎ আতিনি শব্দের অর্থ হচ্ছে আমাকে দাও। মাকু ফুলুস টাকা নেই বা অর্থ নেই। রোহ বা রোহেই যাও।
লাহজা অপেক্ষা করো। সাআদনি সাহায্য করো। সাআদনি সাহায্য করো। মিন ফাদলিক সাআদনি, প্লিজ সাহায্য করো। মিন ফাদলিক প্লিজ। ইয়াল্লা চলো যাই। খালাস শেষ। ইশতাকেল কাজ। রাহাত ইশতাকেল কাজে গিয়েছে, অর্থাৎ সে কাজে গিয়েছে। মাসালামা গুড বাই। তাইয়ারা প্লেন। সাইয়ারা গাড়ি। বেনজিন পেট্রোল। হাব্বা ভালোবাসা। আনা হাব্বা আখু আমি আমার ভাইকে ভালোবাসি। আনা হাব্বা উখত আমি আমার বোনকে ভালোবাসি। হাম্মাম টয়লেট। হাম্মাম রিয়াল পুরুষ টয়লেট। হাম্মাম হারেম মহিলা টয়লেট। মাকু ইশতাকিল ইলিয়ম আজকে কাজ নেই। লেশ কেন। খুবজ রুটি। হালিব দুধ। টেলিফোন টেলিফোন বা মোবাইল। সাদিক বন্ধু। জামিয়া সুপারমার্কেট। কালাম কথা। বেলকুয়েত কুয়েতে। ওসবো সপ্তাহ। ইয়ম দিন বা টুডে অর্থাৎ আজকে। এসমা তার নাম। এসমাহা তার নাম স্ত্রীর ক্ষেত্রে অর্থাৎ স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে। ওমরাহ তার বয়স। ওমরাহা তার বয়স, এটা স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে, অর্থাৎ পার্থক্য হচ্ছে শুধু হা। মাহাসিব হিসাবরক্ষক। মুমাসসাল অভিনেতা। মুমাসসালা অভিনেত্রী। এনওয়ান ঠিকানা। ইজাব শ্রদ্ধা করা। নাদিজ প্রাপ্তবয়স্ক। অমর বয়স। মুরাহিকা বয়সন্ধিকাল। তামুহ উচ্চাকাঙ্ক্ষা। আজদাদ পূর্বপুরুষ। মুহান্দিস মিমারি আর্কিটেক্ট। মিতকাব্বির অহংকারী। ফান্নান চিত্রশিল্পী। আম্মা ফুফু বা বাবার বোন। খালা মায়ের বোন। মুআল্লিক গ্রন্থাকার। ইয়াহিল শিশু বা বেবি। ওয়াইদ হিলু অনেক সুন্দর বা বিউটিফুল। ইলাদা জন্ম।
ইসবেই বালক। রাফিজ ছেলে বন্ধু। আখু ভাই। বান্নাই নির্মাতা। দিফান কবর। সাইয়িক বাস বাস ড্রাইভার। সাইয়িক শব্দের অর্থ হচ্ছে শুধু ড্রাইভার। রাজুল আমাল ব্যবসায়ী। মুয়াজ্জাফ হুকুমি সরকারি চাকুরে, অর্থাৎ যিনি সরকারি চাকরি করেন। তাব্বাখ বাবুর্চি। তাব্বাখা মহিলা বাবুর্চি। বিন্ত আম্মা চাচাতো বোন। বিন্ত খালা খালাতো বোন। ওয়াহশি নিষ্ঠুর বা নির্দয়। রাক্কাস ড্যান্সার অর্থাৎ পুরুষ, আর রাক্কাসা ড্যান্সার মহিলা। বিন্ত মেয়ে বা কন্যা। মৌত মৃত্যু। তাবিব আসনান দাঁতের ডাক্তার। দুক্তুর ডক্টর, অর্থাৎ যিনি পিএইচডি ডক্টর করেছেন তাকে দুক্তুর। কাহরাবাই বিদ্যুৎ কর্মী। মুহান্দিস ইঞ্জিনিয়ার। হাসাদ হিংসা। আইলা পরিবার। মাশহুর বিখ্যাত। মুজারি কৃষক। আনা আমি। এন্তা তুমি। এন্তি তুমি স্ত্রীলোক। এন্তো তোমরা। এহনা আহনা আমরা। হুম তারা। হুয়া সে। হিয়া সে স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে। আতফাই ফায়ারম্যান বা দমকল কর্মী। রাফিজ বন্ধু। তো আমরা ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি ইনশাআল্লাহ কুয়েতি উচ্চারণের কথা বলতে যেসব ভাইরা আগ্রহী তাদের জন্য একটু হলেও এই ভিডিওটি উপকারে আসবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এরকম ভিডিও ভবিষ্যতে আরো দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে Subscribe করবেন। তো আজ আর নয়, আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।